সাভার পৌরসভার ১, ২ ও ৩ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভায় প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য, ঢাকা জেলার সংগ্রামী আমির মাওলানা দেলোয়ার হোসাইন, আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য, ঢাকা জেলার সংগ্রামী সেক্রেটারি, জামাত মনোনীত এমপি প্রার্থী মাওলানা আফজাল হোসাইন, জামাত মনোনীত সাভার পৌরসভার মেয়র প্রার্থী, ঢাকা জেলার রাজনৈতিক সেক্রেটারি হাসান মাহবুব মাস্টার, ঢাকা ১৯ আসনের আসন পরিচালক, জেলার আইন বিষয়ক সেক্রেটারি অ্যাডভোকেট শহীদুল ইসলাম, জেলা কর্মপরিষদ সদস্য জনাব লুৎফর রহমান মোল্লা, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাভার পৌরসভার আমির, ঢাকা জেলার শুরা সদস্য আজিজুর রহমান, সম্মানিত সঞ্চালক ঢাকা জেলার শুরা সদস্য এবং সাভার পৌরসভার সেক্রেটারি আব্দুল সালাম ভাই, জেলা নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল, আজকের অনুষ্ঠানের সম্মানিত জনশক্তি ও তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা ২০০৬ সালের ২৮শে অক্টোবরের পর থেকে ২০২৪ সালের ৬ জুলাই আমাদের দীর্ঘ প্রায় ১৬ বছর বিভিন্ন ধরনের জুলুম, নির্যাতন, অত্যাচার, গুম, হত্যা সহ যত ধরনের নির্বিচার আমাদের উপর, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের উপর যে নির্যাতন চালিয়েছে পৈশাচিক সরকার, খুনি হাসিনা সরকার, তাদের নির্যাতনের ফলে বাংলাদেশের কোনো একজন জামাত ইসলামীর কোনো নেতাকর্মী এদেশ থেকে পালিয়ে যায়নি, কোনো নেতাকর্মী অন্যায়ের কাছে মাথা নত স্বীকার করেনি। তারা জীবন দিয়েছে, ফাঁসির কাষ্ঠে হাসি মুখে গিয়েছে, কিন্তু এদেশ থেকে তারা পালিয়ে যায়নি, অন্যায়ের কাছে আপোষ করেনি। যার কারণে আকাশচুম্বী আজকের এই বাংলাদেশ জামাতে ইসলামীর আজকের এই আকাশচুম্বী খ্যাতি চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। দাঁড়িপাল্লার চতুর্দিকে রব উঠেছে, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা। একইভাবে ঢাকা ১৯ আসনের মাওলানা আফজাল হোসেন ভাইয়ের পক্ষে আমরা যারা এখানে জনসভায় উপস্থিত হয়েছি, আমরা জনশক্তি সহ সাভার উপজেলার সাভার পৌরসভার তৌহিদি জনতা এই দাঁড়িপাল্লার পক্ষে, মাওলানা আফজাল হোসেন ভাইয়ের পক্ষে আমরা সকলে কাজ করতে প্রস্তুত আছি তো? আজকের এই সমাবেশের মাধ্যমে আমরা সাভার পৌরসভাকে জানিয়ে দিতে চাই, সাভার পৌরসভার তৌহিদি জনতাকে জানিয়ে দিতে চাই, আপনারা।
যান, আজকের মিয়া অয়েল মিলের মধ্যে যে পরিমাণ জনশক্তি এখানে উপস্থিত হয়েছে, সাধারণ জনগণ যেভাবে দাঁড়িপাল্লার পক্ষে এসেছে, যেভাবে বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী মাওলানা আফজাল হোসেনের পক্ষে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, আগামী দিনে বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে, দাঁড়িপাল্লার বাংলাদেশ হবে, মাওলানা আফজাল হোসেনের বাংলাদেশ হবে। আমরা ঢাকা 19 আসনকে দাঁড়িপাল্লা মার্কাকে বিজয়ী করার মাধ্যমে আগামীর জাতীয় সংসদে সংসদ সদস্য প্রার্থী হিসেবে মাওলানা আফজালকে আমরা জাতীয় সংসদে পাঠাতে চাই। আপনারা প্রস্তুত আছেন তো? ততক্ষণ পর্যন্ত আমাদের এই আগামী নির্বাচন পর্যন্ত আমাদের কারো কোনো বিশ্রাম নেই। আমাদের দুপুরের পর থেকে যার যখন সময় হবে, যার যখন সময় হবে, তখনই আমরা মাঠে কাজ করব। 8-10 ঘন্টা মিনিমাম কাজ করতে হবে। দাঁড়িপাল্লা বিজয় না হওয়া পর্যন্ত আমাদের পথ বাড়িতে আমাদের যাওয়ার সুযোগ নেই। আমাদের চোখে কোনো ঘুম থাকবে না, কোনো বিশ্রাম থাকবে না, যতক্ষণ পর্যন্ত সংসদ সদস্য প্রার্থী হিসেবে মাওলানা আফজাল ভাইকে আমরা সংসদে পাঠাতে না পারবো, আমাদের কোনো বিশ্রাম থাকবে না, কোনো ঘুম থাকবে না, আমাদের কোনো অর্থ নিজেদের পকেটে যাবে না। সমস্ত কোরবানি, সময়ের কোরবানি, অর্থের কোরবানি, সবকিছুই দাঁড়িপাল্লার পক্ষে, ঢাকা 19-এর পক্ষে কাজ করবো। সেই উদাত্ত আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।